মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কিছুটা এগিয়ে দিয়েছে মাধ্যমিক অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই যে ঘটনার পরে কিন্তু রীতিমতো সমস্যায় পড়েছে পড়ুয়া ও অভিভাবকরাও।
মাস পেরোলেই রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর পরীক্ষার ঠিক পনেরো দিন আগেই নির্ঘণ্ট গিয়েছে বদলে। যদিও অপরিবর্তিত রয়েছে দিন, কিন্তু এবারে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের বদলে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। উচ্চ মাধ্যমিক শুরু হবে বেলা বারোটার পরিবর্তে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। হঠাৎ পরীক্ষার মাত্র কয়েকদিন আগে পর্ষদ সংসদের সময় বদল করায় ক্ষোভ প্রকাশ করেছে নানা মহল। পরীক্ষার্থীদের একাংশও পড়েছেন সমস্যায়। যাদের বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্র দূরে, তারা এত সকালে কিভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছবে তা নিয়ে চিন্তার মধ্যে রয়েছে পড়ুয়ারা। পড়ুয়া ও অভিভাবকদের অভিযোগ, প্রত্যন্ত গ্রামাঞ্চলে মেলে না যাতায়াত পরিষেবা। সেক্ষেত্রে জীবনের প্রথম বড় পরীক্ষা নিয়ে চিন্তার ভাঁজ তাঁদের কপালে।
আমাদের পরীক্ষার সময়টা যে দু ঘন্টা এগিয়ে দিয়েছে তাতে আমাদের খুবই অসুবিধা হচ্ছে, কারণ একে তো এত বড় পরীক্ষা, তার মধ্যে যাওয়া আসারও একটা ব্যাপার রয়েছে অত সকালে, কারণ পরীক্ষার কেন্দ্রটা আমাদের অনেকটাই দূরে বাড়ি থেকে, তো যাওয়া আসাটাও একটা সমস্যা হচ্ছে। গাড়ি পাবো কি না অত সকালে, তার মধ্যে এত বড় পরীক্ষা, সকালে উঠে রিভাইজ করারও টাইম নেই, হঠাৎ করেই টাইমটা চেঞ্জ করে দিল।
মাইন্ডসেট ছিল যে এটি বারোটা দিয়ে শুরু হবে এবং এক্ষেত্রে আমরা সকলেই একটি একবার সকালে উঠে বইটিকে একবার করে কমসে কম হলেও দেখার সুযোগ পেতাম, আমরা পড়াটাকে এক ঝলক হলেও দেখে নিতে পারতাম, যাতে আমাদের মাধ্যমিক পরীক্ষায় ভীষণ সুবিধা হয়। লাস্টবার অর্থাৎ শেষ দেখা ক্ষেত্রে একটি সুবিধা আমাদের থেকেই থাকে প্রত্যেক ছাত্রছাত্রীর পক্ষে। কিন্তু এক্ষেত্রে আমরা কোনো রকম দেখার সুযোগ না পাওয়ায় আমরা নটা পঁয়তাল্লিশ আমরা এক্ষেত্রে ঘুম থেকে উঠেই আমাদের সঙ্গে সঙ্গে রেডি হয়ে সময়ের জন্য আমাদের সেই পরীক্ষার জন্য সেই যেখানে আমাদের যেই সকল বিদ্যালয়ে আমাদের সিট পড়েছে প্রত্যেকের প্রত্যেককেই সেখানে বেরিয়ে যেতে হবে।
পরীক্ষার নির্ঘণ্ট আচমকাই বদলে দেওয়ায় পড়ুয়াদের মানসিক প্রস্তুতির ব্যাঘাত ঘটানো হলো বলেই মনে করছেন অভিভাবকরা।
এটা খুবই অন্যায়, এটা ছাত্রছাত্রীদের মানসিক প্রস্তুতিতে ব্যাঘাত ঘটে। রাজ্যের শিক্ষা সংসদের এই চিন্তাভাবনা এবং কার মাথা থেকে বেরিয়েছে সেটা বলতে পারবো না, তবে ছাত্রছাত্রীদের প্রায় যারা অত্যন্ত প্রত্যন্ত গ্রামের দিকে থাকেন থাকে তাদের যাতায়াতের পক্ষে খুবই অসুবিধা এবং তাদের সময়ের মতো পরীক্ষা হলে ঢুকতে হবে। এতটা সকাল সকাল তারা কত সকালে বেরোলে তবে তারা পরীক্ষার হলে ঢুকতে পারবে, এটা চিন্তারও বিষয় একটা, এবং মানে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের দুজনের ক্ষেত্রেই।
শুধু তাই নয়, সমস্যায় পড়েছে শিক্ষকরাও। যেটা নির্দেশিকায় বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষার কিন্তু সময়সূচি ছ ছটা নটা পঁয়তাল্লিশ থেকে করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ছটার সময় কিন্তু তাদেরকে অর্থাৎ শিক্ষকদের কিন্তু স্থানীয় যে থানা, সেই থানা কিংবা পোস্টাল এলাকায় গিয়ে তাদের প্রশ্নপত্র সংগ্রহ করতে হবে। কিন্তু
তবে শুধু পড়ুয়াই নয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নির্ঘণ্ট বদলে যাওয়ায় সমস্যার সম্মুখীন হতে হবে শিক্ষকদেরও, জানালেন বাসন্তীর নারায়ণতলা রামকৃষ্ণ স্কুলের প্রধান শিক্ষক দীপক কর।
আবার বলা হচ্ছে সেন্টার সুপারভাইজারকে এবং সেন্টার সেক্রেটারিকে থানায় পৌঁছতে হবে ছটার সময়।
হুম।
ভাবতে পারছেন, কলকাতা থেকে যিনি যে শিক্ষক আসছেন, যে শিক্ষক শিক্ষিকারা আসছেন, তারা ছটার সময় কি করে বাসন্তী থানায় বা ঝড়খালি কোস্টাল থানায় পৌঁছবে? আমরা বুঝতে পারছি না এটা কাদের ভালোর জন্য এই সিদ্ধান্ত নেওয়া হলো।
পরীক্ষার খুব কাছে এসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে নিয়ে আসার বিরোধিতা শুরু করেছে প্রধান শিক্ষকদের সংগঠন। ইতিমধ্যেই তারা পর্ষদকে চিঠি দিয়ে পরীক্ষার সময় বিবেচনা করার কথা জানিয়েছেন। পাশাপাশি পর্ষদের এই সিদ্ধান্ত পরীক্ষার্থী বিরোধী বলেও মন্তব্য সংগঠনের সম্পাদক চন্দন কুমার মাইতির।
এত দ্রুত পৌঁছবে কি করে? এই বাচ্চারা সকালবেলা উঠবে কখন, যাবে কখন, আটটার মধ্যে সেন্টারে পৌঁছবে কখন? এবং এটা নিয়ে যথেষ্ট ক্ষোভ রয়েছে অভিভাবকদের। আমরা তাদের প্রতিনিধিত্ব করি। আমরা সেজন্যই মধ্যশিক্ষা পর্ষদের মাননীয় সভাপতির নিকট আজকে আমরা চিঠি পাঠিয়ে তার শিডিউল পরিবর্তন করতে বলেছি যে অন্তত এগারোটার পর যাতে শুরু করা যায়, স্কুল আওয়ারটা অন্তত যদি বেছে নেওয়া যেতে পারত তাহলেও ভালো হতো। আমরা এটাকে ভালোভাবে নিচ্ছি না। হঠাৎ হঠাৎ পরীক্ষার মাত্র দু সপ্তাহ আগে, আগামী বাইশ তারিখ ক্যাম্প অফিস থেকে তারা অ্যাডমিট কার্ড দেবে, দ্রুততার সঙ্গে কি এমন জরুরি পরিস্থিতির উদ্ভব হলো যাতে পর্ষদ এবং সংসদ এমন কাজ করতে বাধ্য হলো? পর্ষদ এবং সংসদের পর আস্থাটা যাতে মানুষের থাকে সেজন্য তাদের একটা নির্দিষ্ট স্থিরতা নিয়ে চলতে হবে।
এইখানেই প্রশ্ন উঠছে যে সকাল সাড়ে আটটার মধ্যে তারা কীভাবে পরীক্ষার হলে পৌঁছাবে। এখানে কিন্তু পড়ুয়াদেরও সমস্যায় পড়ুয়ারাও সমস্যায় পড়েছে। এই যে একটি চিঠি মধ্যশিক্ষা পর্ষদকে প্রধান শিক্ষকদের সংগঠন করেছেন, সেখানে কিন্তু তারা ওই চিঠিতে কিন্তু এই নির্দেশিকাকে অর্থাৎ এই যে সিদ্ধান্ত তারা নিয়েছে সেখানে কিন্তু তারা বলেছে যে এই সময়টা অর্থাৎ যে নটা পঁয়তাল্লিশে তাদেরকে পরীক্ষা যে সময়টা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যে নটা পঁয়তাল্লিশে পরীক্ষা গ্রহণ করা হবে মাধ্যমিকের, যে সময়টা এগিয়ে দেওয়া হয়েছে এটা কিন্তু পুনর্বিবেচনা করা হোক। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.